আমার কাছে মনে হয় যেই সংসারে গৃহিণীরা একটু সঞ্চয়ী, সেই সংসারে বরকতটাও একটু বেশি হয়। এই যেমন ধরুন, গৃহিণীরা কিন্তু নিজেদের শখগুলো সাধ্যের মধ্যেই পূরণ করার চেষ্টা করে, হোক সেটা নিজের জন্য কিংবা সংসারের জন্য। আমি সবসময় আমার জন্য বা সংসারের জন্য কিছু কেনাকাটা করতে গেলে যেখানে দামটা একটু কম পাবো, মানটা ভালো পাবো, সেখান থেকে নেওয়ার চেষ্টা করি। এতে করে কিন্তু আমার সংসারে কিছু টাকা সঞ্চয় হয়। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তা সেরে দুপুরে রান্না তোড়জোড় শুরু করেছি। আসলে দুপুরে রান্নাটা আমার করতে সবসময় একটু দেরি হয়ে যায়, তো আজকেও তেমনটাই হয়েছে। এখন বাজে দুপুর ঠিক 12টা। আর এখন আমি কি রান্না করব সকাল থেকে চিন্তা করতে করতে ফ্রিজে কিছু গরুর মাথার মাংস ছিল, সেগুলো বের করে কেটে কুটে নিয়েছি। আর এই তো কিছু বুটের ডাল ভিজিয়ে রেখেছি, এগুলো দিয়েই আজকে মাথার মাংসগুলো রান্না করব। আর এদিকে কিছু শাপলা ভাজি করব, তাই শাপলাগুলোতে একটু পানিতে ভাপ দিয়ে নিচ্ছিলাম। এখানে আমি একটা পাতিলে শাপলাগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাপ দিয়ে বসিয়ে দিয়েছি। এবার চলুন আপনাদের সাথে খুবই সুন্দর একটা বিছানার চাদর শেয়ার করি। এই বিছানার চাদরটা আমার ভীষণ পছন্দের। ভিডিও শুরুতে বলেছিলাম সংসারে গৃহিণীরা যদি একটু সঞ্চয় হয় তাহলে সেই সংসারটা কিন্তু বরকতময় হয়। আর এই কথাটা কেন বলেছি সেটা না হয় একটু পরে বলছি। আগে আপনাদেরকে খুব সুন্দর এই বিছানার চাদরটা দেখিয়ে দিচ্ছি। অনেকদিনের ইচ্ছে ছিল এরকম সুন্দর একটা লাল সাদার মধ্যে বিছানার চাদর নিব, তাও আবার নকশি চাদর। এত বেশি পছন্দ আমার এই চাদরগুলো যে এই চাদরটা দেখে তো আমি চোখে সরাতে পারলাম না, তাই নিজের জন্য একটা নিয়ে নিলাম। এই চাদরটা এত বেশি গর্জিয়াস কাজ করা আছে, আসলে কাজ বললে ভুল হবে, এগুলো পুরোটাই কিন্তু প্রিন্ট করা, কিন্তু দেখে কি বোঝা যাচ্ছে? মনে হচ্ছে না নিখুঁত হাতে সেলাইয়ের কাজ করা। এই বিছানা চাদরটা মূলত 3 পিসের একটা সেট। দুইটা বড় মাথার বালিশের কাভার থাকবে, একটা 7 ফিট বাই 8 ফিট বিছানার চাদর থাকবে। সেলাই কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক ভালো, আর চাদরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সফট এই কাপড় কোয়ালিটি। এটা হচ্ছে একটা ডিজিটাল হোম টেক্সের প্যানেল বেডশিট। এইটা কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটির মধ্যে পড়ে। তো আমার যেহেতু বেশ অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা চাদর নেওয়ার, কিন্তু আমি যদি অরিজিনাল হাতে কাজ করা চাদরগুলো নিতে যাই সেক্ষেত্রে আমার গুনতে হবে 4-5 হাজার টাকা। আমার কাছে মনে হয় 4-5 হাজার টাকা দিয়ে একটা বিছানার চাদর নেওয়া মানে পুরাটাই হচ্ছে বিলাসিতা। থেকে ভালো হবে বাজেটের মধ্যে যেটা আমি নিতে পারবো একদমই রিজনেবল প্রাইসের এই চাদরটা নেওয়া। তাই দেরি না করে এটা আমি আমার জন্য একটা রেখে দিয়েছি। আর চাদরের কালার এবং ডিজাইনগুলো দেখলে কোনো আপু এই চাদর থেকে চোখ সরাতে পারবেন না। রুমে বিছানোর সাথে সাথে পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন অনেক আপুরাই জানতে চাইবেন আপু এটা কোথায় পাওয়া যাবে, তাদের জন্য আমার আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি। এই চাদরটা আপনারা মুসাফ ফ্যাশনে পাবেন এবং মুসাফ ফ্যাশনের লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো যাই হোক, চাদরটা পেয়ে আমি অনেক বেশি খুশি, কারণ আমার অনেক দিনের ইচ্ছেটা পূরণ হয়েছে। আর চাদরটা বিছিয়ে কিন্তু আমি আবার রেখে দিইনি, সাথে সাথে উঠিয়ে ফেলেছি, কারণ আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে ও আবার নষ্ট করে ফেলবে। তাই চাদরটা আবার সুন্দর করে জায়গা মতো রেখে দিয়েছি, কোনো স্পেশাল দিনে কোনো স্পেশাল মেহমান আসলে বিছিয়ে নেব ইনশাল্লাহ।
আর এই তো এদিকে আমি হচ্ছে মাথার মাংসগুলো বসিয়ে দিয়েছি। নর্মালি আমি প্রেশার কুকারে গরুর মাংস রান্না করার সময় এইভাবেই করে থাকি। হাতে মাখিয়ে যদি না বসিয়ে দিই, প্রথমে লবণ হলুদ দিয়ে মাংসগুলোকে কষিয়ে নিই। আর এদিকে এই যে শাপলাগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এই তো মাংসটা মোটামুটি কিছুটা কষিয়ে আসার পর আমি সব রকম আস্ত গরম মশলা এবং বাটা মশলাগুলো মাংসের সাথে দিয়ে দিচ্ছি। যাই হোক, উরপর্বে অনেক দিন মাংস খাওয়া পড়ছে, তাই আমার মাংস খেতে একদমই ভালো লাগছিল না। আমি মূলত আমার জন্য শাপলা ভাজিটা করছি, কিন্তু আপনাদের ভাইয়া তো আবার শাকসবজি কিছুই খেতে পছন্দ করে না, তার জন্য মাছ মাংস এগুলোই রাখা চাই। যাই হোক, এই তো আমি মাংসতে পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে একটু এখন কষিয়ে নিচ্ছি। আর এদিকে শাপলার পানিগুলো চিপে নিচ্ছি। শাপলাটা যদি নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয় সেক্ষেত্রে কিন্তু ভীষণ মজা হয়। তবে যেহেতু আমি চিংড়ি মাছ খেতে পারবো না অ্যালার্জির কারণে, তাই শুধুমাত্র নারকেল দিয়েই শাপলাটা ভাজি করছি। আর এই শাপলা ভাজিটা যে এত মজা হয়েছিল, আপনাদের ভাইয়া এবং সাফওয়ান মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছে। যাই হোক, শাপলাটাকে একদম পানিটা শুকিয়ে আমি কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু মাংসগুলো যখন সিদ্ধ হয়ে গেছে ঠিক তখনই আমি নাড়াচাড়া করে এর মধ্যে বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি। এই ডালগুলো 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখার কারণে এগুলো কিন্তু এখন খুব বেশি একটা সময় নেবে না, একটা বা দুইটা সিটিতেই হয়ে যাবে। তো এই তো আমি একটা বা দুইটা সিটি দিয়ে ডালগুলো একদম সিদ্ধ করে নিয়েছি। তারপর কিছুটা ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে ডালগুলো এখন নামিয়ে নেব। আর নামানোর আগে তো অবশ্যই এটাতে আমি ফোড়ন দিব, ফোড়ন না দিলে আবার ডাল খেতে আমার একটুও ভালো লাগে না। যাই হোক, ডালটা রান্না হয়ে গেছে মাখো মাখো ঝোলে। এই তো ফোড়ন দেওয়ার পর টেবিলে পরিবেশন করে দিয়েছি। আর আজকে শাপলা ভাজি আর বুটের ডাল দিয়ে এখন গরম গরম ভাত খাবো। সেই সাথে কিন্তু আপনাদের থেকেও বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।